হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Tollywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান এই জুটিকে ভালোবাসেন না বাংলাদেশে খুব কম মানুষই পাওয়া যাবে। শাকিব অপুর ভক্ত যারা রয়েছেন তারা তো অবশ্যই, জয়ের ভক্ত যারা রয়েছেন তারাও শাকিব অপু জুটিকে অনেক বেশি ভালোবাসেন। অনেকদিন থেকেই পারিবারিক দ্বন্দ্ব এবং কলহ চলছিলই। অনেকেই মাঝখানের জীবনটাকে নিয়ে অনেক কথাই বলেছেন, কিন্তু তাদের ব্যক্তি জীবনে কিন্তু তেমন কোনো সমস্যা কিংবা প্রবলেম যেটাই বলি কোনোটাই নেই। কারণ শাকিব খান অপু বিশ্বাস দিব্যি সংসার করে যাচ্ছেন, এমনটাই জানা গেছে পরিবার থেকে। তো এরই মধ্যে অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। তারা একজন আরেকজনকে ছেড়ে চলে গেছেন, কেউ কারোর সঙ্গে থাকছেন না, কেউ কারো মুখ দেখছেন না। ছেলেকে নিয়ে সিঙ্গাপুরে পাড়ি জমিয়েছেন অপু বিশ্বাস, উড়াল দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস আর শাকিব পরিবারের সঙ্গে নেই, শাকিবকে ছেড়ে অপু বিশ্বাস বিয়ে করছেন। শাকিবের গাঁটছড়া ডিভোর্স দিয়ে অপু বিশ্বাস নতুন করে গাঁটছড়া বাঁধছেন। অপুকে দেখা গেল সিঙ্গাপুরের নতুন প্রেমিকের সঙ্গে, ফেরদৌসের সঙ্গে বিয়ে করতে যাচ্ছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস আর মুসলিম নেই, অপু বিশ্বাস এবার হিন্দু, অপু বিশ্বাস ব্লা ব্লা ব্লা, এমনটাই অনেক কথা, অনেক আলোচনা, অনেক সমালোচনা নেটিজেনরা করেন এবং যারা ভালোবাসেন তারা এর যোগ্য উত্তরটিও দিয়ে দেন। কিন্তু এইবার মোক্ষম উত্তরটি কিন্তু দিয়ে দিলেন আমাদের সুপারস্টার শাকিব খান। আমেরিকা থেকে ফিরে এসেই জয়ের সঙ্গে সময় কাটাচ্ছিলেন চমৎকার করেই, কিন্তু শুটিংয়ের কারণে তাকে বের হতে হয়েছে এবং শুটিংয়ের কারণেই তার সিনেমা এবং বিজ্ঞাপন দুটো নিয়ে কথা হচ্ছিল। এরই মাঝে এক সাংবাদিক প্রশ্ন করে বসেন অপুকে নিয়ে, অপুর সঙ্গে তার ব্যক্তি জীবন কেমন চলছে কিংবা তারা কি একসঙ্গে থাকছেন কিনা, বা জয়কে নিয়ে তাদের আলোচনাটা কি, জয়কে সিঙ্গাপুরে ভর্তি করা নিয়ে জানতে চাইলেন। শাকিব খান অবাক হয়ে বললেন, জয় সিঙ্গাপুরে ভর্তি হয়েছে, জয়ের সঙ্গে শাকিব, অপু এবং তার পরিবার থাকছে, এটাই স্বাভাবিক কথা। যেহেতু সে আমার বিয়ে করা বউ, তাকে নিয়ে কোনো কথাই হবে না। আর জয়ের মা হিসেবে তার একটা সম্মান পাওনা রয়েছে, সেই সম্মানের জায়গা থেকে আমি তাকে নিয়ে কেউ কাদা ছোড়াছড়ি করুক এটা আমি চাই না জন্যই আজ পরিষ্কার করে দিলাম। শাকিব খান অপু বিশ্বাস নাই চাইতেও চমৎকার করেই কিন্তু তিনি প্রকাশ করে দিলেন যে বিয়ে করা বউ, তাকে নিয়ে কোনো কথাই হবে না। আসলেই তাই, নিজের স্ত্রীর সম্মান রাখার দায়িত্ব একজন স্বামী হিসেবে সুপারস্টার শাকিব খানের। তিনি কিন্তু তাহসানকে দেখেও অনেক কিছু শিখলেন এবং অনেক নতুন করেই তাকে প্রকাশ করলেন। আমরাও চাই যারা বড় তারকা, বড় মনের মানুষ, তারা তারা যেন কোনো ছোট জিনিস মনে আঁকলে আগলে না রাখেন এবং ছোট জিনিস প্রাধান্য না দেন এবং ভক্ত দর্শকদের কাছে সবসময় ক্লিয়ার থাকেন। শাকিব খান সে কাজটাই করলেন। তিনি কিন্তু মিডিয়াতে জানিয়ে দিলেন অপু বিশ্বাস তার বিয়ে করা বউ, তাকে নিয়ে কাদা ছোড়াছুড়ি বন্ধ করা উচিত, তাকে নিয়ে কোনো কথাই হবে না, যা কথা হবে সব কাজ নিয়ে। বন্ধুরা, সামনেই দারুণ দারুণ কাজ হবে শাকিব অপুর, আশা করছি আমরা সেইগুলো উপভোগ করব। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। আর কে কোথা থেকে দেখলেন অবশ্যই।